মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জংলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
বাংলাদেশে কখনো কোনো ফিল্মে আমাদের রিসেন্ট টাইমসে মনে হয়েছে যে যাদের মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাবু আছে, তারা অনেক বেশি এটা ফিল করতে পারবেন। ইনফ্যাক্ট যাদের ছেলে বাবু আছে তারাও সেটা ফিল করবে যে সেটা হচ্ছে গুড টাচ, ব্যাড টাচ। আমরা অনেকগুলো খুব ন্যাস্টি নিউজ রিসেন্ট টাইমসে পড়েছি এবং it's so heart breaking.
রিসেন্ট টাইমসে স্পেশালি।
এবং আমার একটা জায়গাতে জেদ হয়, খারাপ লাগে যে আমরা তাদের জন্য একটা বেটার এনভায়রনমেন্ট দিতে পারিনি, ফ্যামিলি ওয়াইজ আমরা ফেল করেছি, দেশের পুরো ইকোসিস্টেম ওয়াইজ, ল ওয়াইজ আমরা ফেল করেছি। আবার মনে হয় যে what can I do for them? আমি আমার জায়গা থেকে কি নতুন করেছি যে আমি এত দুঃখ পাচ্ছি? আমি তো কিছু করতে পারছি না। I don't know whether it's gonna work, কিন্তু এই ফিল্মে আমি ডিরেক্টলি ছোট্ট বাবুকে গুড টাচ ব্যাড টাচের শিক্ষা দিচ্ছি।
ওয়াও!
আমি জানি না যে এটা আমাকে ব্যাকফায়ার করবে নাকি, I don't care, because I wanted to say this. এবং আমি এটা বলার চেষ্টা করেছি যে কোনো বাচ্চাকে যদি কেউ ব্যাড টাচ করে তাহলে কোন তিনটা জিনিস তার ইমিডিয়েটলি করতে হবে। আমাদের প্যারেন্টসরা এটা বলতে লজ্জা পায়, তারা সাহস করে সবসময় শেয়ার করে না, অথবা মনে হয় যে বাচ্চা আর একটু বড় হোক তখন বুঝাবো। কিন্তু আল্লাহ মাফ করুক, অকারেন্স হতে কিন্তু টাইম লাগে না এবং পরে আমরা রিগ্রেট করি। তো আমি খুব করে চাই যে প্যারেন্টসরা এখানে আসবেন তাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, তারা কিছু না বলুক, কিন্তু এই সিনেমাটা তাদেরকে কিছু একটা দিয়ে দিক সাথে, যেটা একজনকেও যদি সাপোর্ট করে, কাউকে যদি কিছু শিখায়, কেউ যদি, কোনো প্যারেন্টস যদি আরাম পায় এটা দেখে যে ফাইন, আমার কথাটা স্ক্রিনে সিয়াম বলছে অথবা the character is saying that, that's also a very big achievement for us. So এই ইস্যুটা আমরা অ্যাড্রেস করেছি এবং এই ইস্যুটা নিয়ে আমাদের সবার কনসার্ন হওয়া উচিত এখন।